হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম আরও একটা নতুন রেসিপির সাথে। আজকে করব নিরামিষ পটল দোরমা। চলো দেখে নাও ফুল ভিডিওটা কীভাবে পটল দোরমাটা করছি। এখানে আমি পটলের উপরে গায়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর ভেতর থেকে পটলের বীজগুলো এভাবে চামচের সাহায্যে বের করে নিচ্ছি। আমার এক এক করে সব পটলের ভেতর থেকে বীজ বের করা হয়ে গেছে। আর এই বীজগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য নুন। দিয়ে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভেজে নেব হালকা ব্রাউন কালার করে পটলগুলোকে। এখানে আমার পটল ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরো ফোড়ন। কালো জিরা থেকে মিষ্টি গন্ধ ছেড়ে দিলে দিয়ে দিচ্ছি সেই পটলের বীজগুলোর পেস্ট। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি 1 মিনিট মতন কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টেস্টের জন্য সামান্য চিনি। দিয়ে ভালো করে সব মিশ্রণ মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি হালকা ম্যাশ করে নিয়েছি। দিয়ে আবার ভালো করে মিক্স করে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটা দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে ম্যাশ করে রাখা পনির। দিয়ে ভালো করে আবার মিক্স করে নিচ্ছি সব মিশ্রণের সাথে। মিক্স হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতন নুন। দিয়ে আবার ভালো করে মিক্স করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের পটলের ভেতরে দেওয়ার পুরটা। তো হয়ে গেছে, এখানে আমি নামিয়ে নিচ্ছি। পুরটা নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম। দিয়ে এখন পটলের মধ্যে এভাবে আমি দিয়ে দিচ্ছি। এক এক করে সব পুরগুলোই আমি পটলের মধ্যে ভরে নেব। এক এক করে সব পটলগুলোর মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। আর সাইডে বসিয়ে দিয়েছিলাম কড়াই। কড়াইটা এরকম গরম হয়ে যাবে, দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাও আমি গরম করে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা হালকা যখন ভাজা হয়ে যাবে দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি।
টমেটো যখন হালকা নরম হয়ে যাবে দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা বাটা, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেবো আমি টেস্ট অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব গুঁড়ো মশলা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাটাকে আমি 1 থেকে 2 মিনিট মতন কষিয়ে নেব। 2 মিনিট যখন হয়ে যাবে দিয়ে দেবো এর মধ্যে কাজু, কিশমিশ আর পোস্ত বাটা। দিয়ে অল্প জল দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি সব মশলার সাথে। দিয়ে আমি 1 মিনিট মতন আবার কষিয়ে নেব। 1 মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প চিনি টেস্টের জন্য। দিয়ে ভালো করে আবার মিক্স করে আরও হতে দেবো 1 থেকে 1.5 মিনিট মতন। 1 থেকে 1.5 মিনিট পরে দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর এখানে আমার মশলা কষানোটা রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন জল। জলটা দিয়ে আমি ঢেকে গ্রেভিটাকে ফুটতে দেবো। গ্রেভিটা যখন এভাবে ফুটে যাবে আমি এক এক করে পটলগুলো সব গ্রেভির মধ্যে দিয়ে দেবো। সব পটলগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে একটু মিক্স করে নিয়ে ঢেকে হতে দেবো 3 মিনিট মতন। 3 মিনিট পরে দেখতেই পাচ্ছ গ্রেভিটাও গাঢ় হয়ে গেছে আর আমার এখানে পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখানে নামানোর আগে আমি দিয়ে দেবো 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের পটল দোরমা। এই ছিল আজকের রেসিপি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা এই রেসিপিটা ট্রাই করেছো সেটাও বলো। আর যারা এখনও এই রেসিপিটা এইভাবে ট্রাই করোনি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, অবশ্যই তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে আমার ফেসবুক পেজটাও ফলো করে দিও। দেখাবেন নেক্সট নতুন এরকম কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। টাটা।